নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাসন। বাসন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মেজে থাকি, কেউ ভিম বার সাবান দিয়ে, কেউ আবার ভিম লিকুইড দিয়ে। তবে বেশিরভাগই আমরা কিন্তু ভিম বার সাবান ব্যবহার করে থাকি বাসন মাজার জন্য। তবে ভিম বার সাবান দিয়ে বাসন মাজার ফলে অনেক সময় দেখা যায় ঠিকঠাকভাবে বাসনটা না ধুলে বাসনের মধ্যে একটা সাদা আস্তরণ পড়ে যায়। তাছাড়াও ভিম বার সাবান দিয়ে যখনই আমরা বাসন মাজি, রেগুলার বাসন মাজার কারণে খুব বেশি দিন কিন্তু ভিম বার সাবান আমরা ব্যবহার করতে পারি না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তবে আপনারা ভিম বার সাবান এমন কিভাবে ব্যবহার করবেন যাতে করে খুব তাড়াতাড়ি সাবানটা শেষ হয়ে যাবে না, এমনকি বাসনের মধ্যে কোনো রকমের দাগ পড়বে না।
কিংবা
সাবানের যে প্যাকেটটা রয়েছে সেটাকে প্রথমে কেটে নিয়েছি, তারপর সাবানটাকে আমি বের করে নিয়েছি। আমি কিন্তু এখানে একটা পাঁচ টাকা দামের ভিম বার সাবান নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা প্লেট আর নিয়েছি এখানে একটা গ্রেটার। এবার গ্রেটারের সাহায্যে আমি এই সাবানটাকে গ্রেট করে নেব।
পুরো
সাবানটা কিন্তু আমি এখানে গ্রেট করব না, চার ভাগের এক ভাগ আমি কিন্তু এখানে ভিম বার সাবানটা গ্রেট করব আর বাকি সাবানটা রেখে দেব পরে ব্যবহার করার জন্য। তবে কিভাবে আমি এটাকে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাবানটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই প্লেটটাকে আমি প্রথমে সাইডে সরিয়ে নেব। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি কুসুম গরম জল এক গ্লাস, এক গ্লাস জলের মাপ করে বাকি উপকরণ দিয়ে দেব। দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লবণ আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে ভিনিগার না থাকলে সেক্ষেত্রে এক চামচ আপনারা লেবুর রস ব্যবহার করবেন। এবার যে সাবানটা আমি গ্রেট করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায় আর একটা ফেনা যাতে তৈরি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে করে কিছু সেকেন্ড মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মিশেও গেছে আর একটা ফেনার সৃষ্টি হয়ে গেছে।
আমি
যেহেতু এখানে লবণ আর ভিনিগার ব্যবহার করেছি, এটা ক্লিন করতে যেমন সাহায্য করে, বাসনের মধ্যে যদি কোনো দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। আর এখানে নিয়েছি একটা বোতল, বোতলের ঢাকনাটাকে আমি ফুটো করে নিয়েছি। আপনারা যে কোনো ভিম লিকুইডের বোতলও এখানে ব্যবহার করতে পারেন। এবার এখানে একটা ফানেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি যে লিকুইডটা বানিয়ে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দেব।
এই লিকুইড
লিকুইডটা দিয়ে আমরা কিন্তু এক সপ্তাহ আমাদের বাসনগুলো মেজে নিতে পারবো। আর বাকি যে তিন ভাগ সাবানটা রেখেছি সেটা আপনারা কিন্তু একইভাবে আবারও তিনবার গ্রেট করে আপনারা কিন্তু পুরো মাসটাই ব্যবহার করতে পারবেন। আর এইভাবে যদি আপনারা সাবানটা ব্যবহার করেন দেখবেন খুব তাড়াতাড়ি সাবানটা শেষ হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আপনাদের বাসনের মধ্যে কিন্তু কোনো রকমের দাগ পড়বে না। যখনই আপনারা এই লিকুইডটা দিয়ে বাসন মাজবেন প্রথমে হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে নেবেন, তারপর বাসনের মধ্যে দিয়ে দেবেন। ঠিক যেভাবে আপনারা স্ক্রাবার দিয়ে বাসন মাজেন ঠিক একইভাবে বাসন মেজে নেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
নিয়েছি একটা কাঁচের গ্লাস। কাঁচের গ্লাসের মধ্যে আমরা অনেকে কিন্তু গরম দুধ, গরম হরলিক্স খেয়ে থাকি। সবাই যে খায় তা কিন্তু নয়, অনেকেই খেয়ে থাকি। তবে অনেক সময় দেখবেন কাঁচের জিনিসের মধ্যে যদি আমরা গরম কোনো জিনিস দিই, দেখা যায় সাথে সাথে কিন্তু সেই জিনিসটা ফেটে যায়। তো আপনারা যদি কাঁচের জিনিসের মধ্যে গরম কিছু দেন তার আগে দিয়ে দেবেন একটা চামচ, আর তারপর যদি গরম দুধ, গরম হরলিক্স যাই দেন না কেন দেখবেন কাঁচের জিনিস কিন্তু ফেটে যাবে না। তাছাড়াও গরম জিনিস দেওয়ার পর অনেক সময় দেখা যায় সেটা ঠান্ডা হতে অনেকক্ষণ সময় লাগে, বিশেষ করে যদি আমরা বাচ্চাদের খেতে দিই। তো এইভাবে যদি আমরা একটা চামচ দিয়ে দিই তাহলে দেখবেন অনেকটাই তাড়াতাড়ির মধ্যে কিন্তু গরম জিনিস ঠান্ডা হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস।
আমাদের বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা দেখবেন চশমা পরে থাকে, সেটা বাচ্চা হোক কি বড়। তবে রেগুলার চশমা পরার কারণে দেখবেন তাদের নাকের দুপাশে একটা সাদা স্পট পড়ে যায়। এই যে চশমার এই জায়গাটার জন্যই কিন্তু নাকের দুটো পাশে স্পট পড়ে। তবে আপনারা যারা রেগুলার চশমা পরেন এমন কিভাবে চশমা পরবেন যাতে করে আপনাদের নাকের দুটো পাশে সাদা স্পট পড়বে না, তো তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে নিয়েছি আমি নেল পেন্ট, আপনারা নেল পলিশও নিতে পারেন। এবার চশমার এই যে জায়গাগুলো থাকে এর মধ্যে যদি আমরা এইভাবে করে একটু নেল পেন্টটা লাগিয়ে দিই আর তারপর আপনারা এইভাবে করে রেখে দেবেন। রাখার পর কি হবে, এই জায়গাটাতে একটা নেল পেন্টের আস্তরণ হয়ে যাবে। যখনই শুকিয়ে যাবে তারপর আপনারা যদি এই চশমা ব্যবহার করেন দেখবেন সাদা যে স্পট নাকের মধ্যে পড়ে যায় সেই স্পট কিন্তু আর পড়বে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা শার্ট। আমাদের বাড়িতে শার্ট কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকে, তবে যখনই তারা নতুন শার্ট কিনে নিয়ে আসে, সেটা বানানো হোক কি রেডিমেড কেনা, দেখবেন যে বোতামগুলো থাকে বোতামের ঘরগুলো কিন্তু অনেকটাই টাইট থাকে।
ফলে যখনই তারা নতুন শার্ট পরে কোথাও বাইরে যাওয়ার তাড়াহুড়োর মধ্যে থাকে তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় তাদের। আমি শার্টের বোতামগুলোকে খুলে নিয়েছি, তখন আপনারা কিভাবে খুব তাড়াতাড়ি নতুন শার্টের বোতামগুলো লাগিয়ে নেবেন তার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের সেফটি পিন। বোতামের যে ঘরটা রয়েছে
প্রথমে সেটার মধ্যে সেফটি পিনটাকে এইভাবে পরিয়ে নেবেন।
আছে তার মধ্যে সেফটি পিনটা এইভাবে করে ঢুকিয়ে দেবেন। এবার এই যে বোতামটা রয়েছে, বোতামের মধ্যে সেফটি পিনটা এইভাবে করে আটকে দেবেন।
তারপর এই যে সেফটি পিনটা রয়েছে বোতামের মধ্যে লাগিয়ে তারপর এইভাবে যদি আপনারা টেনে নেন দেখবেন খুব সহজেই কিন্তু বোতামটা লাগিয়ে নিতে পারবেন।
তারপর এইভাবে করে যদি আপনারা টেনে নেন, দেখবেন খুব সহজে ভেতর খুলে দেবেন।
আমি
আমি আরও একটা বোতাম আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বোতামের ঘরটাতে সেফটি পিনটাকে দিয়ে তারপর বোতামের মধ্যে সেফটি পিনটাকে লাগিয়ে এইভাবে টেনে নিলেই দেখবেন খুব সহজে লাগিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি, আর চা বানানোর জন্য চায়ের পাতাও কিন্তু বাড়িতে এনে রাখি। তবে চায়ের পাতার মধ্যে অনেক সময় দেখা যায় চায়ের কালারটা যাতে ভালো হয় তার জন্য অনেক কালার মেশানো হয় বা চায়ের পাতা ভারী করার জন্য নানা ধরনের গুঁড়ো জিনিস কিন্তু মিশিয়ে দেয়, যেটা কিনা আমরা খালি চোখে দেখে বুঝতে পারি না। এই ধরনের চায়ের পাতা ব্যবহার করে যদি আমরা চা খাই আমাদের শরীর কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা কিভাবে সেটাকে চেক করে নেবেন? আমি এখানে নিয়েছি একটা কাঁচের গ্লাস। আপনারা নর্মাল যে গ্লাস থাকে স্টিলের সেই গ্লাসও কিন্তু নিতে পারেন, তবে কাঁচের গ্লাস নিলে আপনাদের দেখার সুবিধা হবে। তো এখানে বেশ কিছুটা জল আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু ঠান্ডা বা গরম নয়, নর্মাল জল নিয়েছি। হাফ চামচের মতো চায়ের পাতা জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে দিয়েছি। এবার যখন ভালোভাবে মিশে যাবে এটাকে কিছু সেকেন্ডের জন্য এইভাবে করে রেখে দেব, যাতে করে জলের সাথে চায়ের পাতাটা ভালোভাবে মিশে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দিয়েছি। আর এটা যে কালারটা হয়েছে এটা কিন্তু চায়ের পাতার ন্যাচারাল কালার, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এর থেকে যদি কালারটা ডিপ থাকে বা যদি দেখেন জলের মধ্যে কোনো কিছু ভেসে রয়েছে তাহলে বুঝে নিতে হবে চায়ের পাতার মধ্যে কোনো কিছু মেশানো রয়েছে। আর এই চায়ের পাতার মধ্যে কিন্তু কোনো রকমের কালার নেই, দেখতেই পাচ্ছেন, আর কোনো কিছু কিন্তু মেশানো নেই, তার মানে এটা কিন্তু ডুপ্লিকেট নয়, আসল চাই রয়েছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ছোলা। ছোলা আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, কেউ আমরা ছোলা ভিজিয়ে খাই, কেউ আবার নানা ধরনের রান্না করেও কিন্তু খেয়ে থাকি। তবে যদি কোনো কারণবশত দেখেন বেশ কিছুটা ছোলা আমাদের বাড়ির মধ্যে কিছুদিন থেকে যায়, অনেক সময় দেখা যায় সেই ছোলার মধ্যে কিন্তু পোকা ধরে যায়। আর একবার যদি পোকা ধরতে শুরু করে তাহলে কিন্তু পুরো ছোলাটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু সেই ছোলাটাকে ফেলে দিতে হয়। তো আপনারা কিভাবে রাখবেন? দিয়ে দেবেন সামান্য পরিমাণে সরিষার তেল, আর তারপর খুব ভালোভাবে ছোলার মধ্যে মাখিয়ে দেবেন।
তবে আপনারা
যখন ছোলা কিনে নিয়ে আসবেন তখনই কিন্তু এই কাজটা করবেন, পোকা ধরার পর করলে কিন্তু হবে না। খুব ভালোভাবে তেলটা যখন ছোলার মধ্যে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তারপর আপনারা রোদ্রের মধ্যে কিছুক্ষণ রেখে দেবেন। আর তারপর ছোলাগুলোকে আপনারা কোনো বক্সের মধ্যে যদি রেখে দেন, এটা যদি তিন মাসও রাখেন না কেন দেখবেন কোনোভাবেই কিন্তু ছোলার মধ্যে পোকা ধরে যাবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। যখন আমরা গ্যাস ওভেনে ভাত রান্না করি অনেক সময় দেখা যায় ভাতের ফেনা পড়ে যায়, আবার দুধ গরম করি বা চা করি তখনও অনেক সময় উতলে পড়ে যায়। কখনো সখনো রুটি করার সময়ও কিন্তু আটার গুঁড়ো পড়ে যায়। আবার বেশ কিছুদিন গ্যাস ওভেন ব্যবহার করার পর বার্নারের মধ্যে অনেক সময় দেখা যায় আয়রনও জমে যায়। এর ফলে আমরা যখন গ্যাস ওভেন জ্বালতে যাই অনেক সময় ঠিকঠাকভাবে জ্বলে না, আবার জ্বললেও অনেক সময় দেখা যায় এরকম অরেঞ্জ আগুন বের হতে থাকে, তখন কিন্তু আমাদের অনেকটাই গ্যাসের অপচয় হয়।
আর
রান্নাবান্না করতে করতে যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয়ে যায় তখন আমরা কিন্তু দোকানেও যেতে পারি না। তখন আপনারা কিভাবে এই সমস্যাটা দূর করবেন তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার আর নিয়েছি এখানে পুরনো মোজা। এই মোজার ভেতরে আমি গ্রেটারটাকে এইভাবে করে পরিয়ে দেব, আর যেদিকে হ্যান্ডেলটা রয়েছে গ্রেটারের সেটাই কিন্তু এইভাবে পরিয়ে দিতে হবে। এবার এইভাবে করে মোজাটাকে আমি জড়িয়ে দিয়েছি, তারপর এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি। আপনারা পুরনো মোজার জায়গায় যে কোনো কাপড়ও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের জল নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার যে বার্নারটা রয়েছে সেটাকে প্রথমে খুলে নেব, তারপর আমরা যদি এইভাবে করে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন ভেতরের মধ্যে যদি কোনো খাবারের টুকরো, আয়রন, আটা গুঁড়ো যাই জমে থাকুক না কেন খুব সহজেই কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। গ্রেটারের যে হ্যান্ডেলের জায়গাটা থাকে সেটা কিন্তু অনেকটাই সরু হয়ে থাকে, আর আমরা যদি এটা দিয়ে পরিষ্কার করে নিই দেখবেন আমাদের কিন্তু খুব সুবিধা হবে পরিষ্কার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে পরিষ্কার করে নিয়েছি, আর ভেতরে কিন্তু অনেকটাই নোংরাও জমেছিল, দেখতেই পাচ্ছেন। ঠিক একইভাবে আমি আরও একটা যে বার্নার রয়েছে সেটাকেও পরিষ্কার করে নেব। আশা তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু বার্নারটা পরিষ্কার করে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মশলার ব্যবহার করে থাকি, তবে অনেকেরই কাছে দেখবেন এখন শিলনোড়া থাকে না। তাছাড়াও যদি মিক্সার না থাকে বা মিক্সার যদি খারাপ হয়ে যায় তখন দেখবেন মশলা পেস্ট করতে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাছাড়াও এখন অনেকেই পড়াশুনোর সূত্রে হোক কি কাজের সূত্রে বাইরে থাকে, তাদের কাছে কিন্তু মশলা পেস্ট করার জন্য মিক্সার, শিলনোড়া এত কিছু থাকে না। তখন আপনারা কিভাবে মশলা পেস্ট করে নেবেন? আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। এতটা মশলার আমার প্রয়োজন নেই, যতটা প্রয়োজন আমি কিন্তু এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমি একটা ছুরির সাহায্যে ছোট করে কেটে নিচ্ছি। আপনারা বটির সাহায্যেও কিন্তু টুকরো করে নিতে পারেন।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে আপনারা কিভাবে পেস্ট করবেন, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা সসপ্যান। এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের জল। এবার যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আমি নিয়েছি সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এক মিনিট আমি এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে আর এখন কিন্তু এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। তবে এটাকে আপনারা কিভাবে পেস্ট করবেন চলুন দেখে নেওয়া।
আমি
এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। প্লাস্টিকের ছাঁকনি নিলে কিন্তু হবে না, এই ধরনের স্টিলের ছাঁকনি নিলেই সুবিধা হবে। আর নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার যে মশলাটা সেদ্ধ করে রেখেছি সেটাকে বেশ কিছুটা পরিমাণের আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যে জলটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, এইভাবে করে দিয়ে দেব। এখানে আমি নিয়েছি একটা ছোট্ট গ্লাস। আপনারা চাইলে এখানে কাপও ব্যবহার করতে পারেন বা যে গোল হাতাগুলো হয়ে থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। এইভাবে করে হাতের সাহায্যে চাপ দিতে থাকবেন, তাহলেই দেখবেন একদম মিহি কিন্তু যে মশলাটা সেটা কিন্তু ছাঁকনির সাহায্যে নিচে পড়ে যাবে। আরও বেশ কিছুটা আমি এইভাবে করে মশলা সেদ্ধটা দিয়ে দেব আর তারপর আবারও গ্লাসের সাহায্যে এরকম করতে থাকবো। এইভাবে করে পুরো মশলাটাই কিন্তু আমি চায়ের ছাঁকনির সাহায্যে এইভাবে করে দিয়ে দিয়ে পেস্ট করব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি পুরো মশলাটাকে পেস্ট করে নিচ্ছি।
আমি
এইভাবে করে মশলা পেস্ট করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের কাছে যদি শিলনোড়া, মিক্সার গ্রেটার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে পেস্ট করে নিতে পারেন। আর এই মশলাটা কিন্তু আপনারা দুটোভাবে ব্যবহার করতে পারেন। অনেকে আমরা মশলা দেখবেন থেতো করে ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে ওপরের যে মশলাটা রয়েছে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা একদম মিহি পাতলা যে মশলাটা হয়ে থাকে সেটা ব্যবহার করতে চান সেটাও আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে দুটো, একটা লিকুইড মতো হয়েছে আর একটা কিন্তু থেতো করে নিয়েছি। আর এইভাবে আপনারা যদি চান দুটো আলাদা ব্যবহার করতে সেটাও করতে পারবেন, আর যদি চান একসাথে দুটো আপনারা কিন্তু মিশিয়েও দিতে পারেন।
পারেন।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আপনাদের কাছে মিক্সার, গ্রেটার বা শিলনোড়া না থাকলে এইভাবে মশলা করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।